আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি আপনাকে কয়েক সেকেন্ডের জন্য ভালোবাসার সাগরে নিমজ্জিত করে রাখব। বিশ্বাস হচ্ছে না তো? তো পুরো গল্পটা মনোযোগ দিয়ে শুনুন। প্রেমিক অয়নের সবেমাত্র 3 দিন বিয়ে হয়েছে। তো সকালে ঘুম থেকে উঠেই লুঙ্গি খুঁজে পাচ্ছিল না সে। বাথরুম থেকে বেরিয়ে এলো তার মিষ্টি বউ। মুচকি একটা হাসি দিয়ে বলল, যেটা খুঁজছেন ওইটা খাটের নিচে পড়ে আছে। মিষ্টি প্রেমিকার কথায় একটু শরম পেল প্রেমিক অয়ন। তাড়াতাড়ি উঠে খাটের নিচ থেকে লুঙ্গি তুলে পরে নিল সে। আর ফ্রেশ হয়ে অফিসের জন্য রেডি হয়ে পড়ল। যেই রওনা দেবে ঠিক তখনই পিছন থেকে জড়িয়ে ধরল তার সুন্দরী বউটি। আর বলল, তো মিস্টার স্বামী, আপনি কখন ফিরবেন? আর হ্যাঁ, আসার সময় কিন্তু আমার জন্য ফুচকা আর চটপটি নিয়ে আসবেন। কি আর করা যাবে, অনিচ্ছার সত্ত্বেও হ্যাঁ বলতে হলো অয়নকে। অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল সে। সারাদিন অফিসে কাজের প্রেশার একটু টায়ার্ড হয়ে গেছিল সে, তাই ফুচকা আর চটপটি আনতে ভুলে গিয়েছিল। বাড়িতে ঢুকতেই বউ ফুচকা আর চটপটি চাইল। মনে নেই বলতেই রেগে ফায়ার হয়ে গেল বউ। সরাসরি রান্নাঘরে চলে গেল। রেগে মেগে রান্নায় মনোযোগী হয়ে পড়ল সে। অয়ন ভেবে পাচ্ছিল না কি করবে সে। রান্নাঘরে গিয়ে সে পিছন থেকে বউকে জড়িয়ে ধরল। বউ ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু সে আরো শক্ত করে জড়িয়ে ধরে কানে কানে বলল, সরি ডার্লিং, আসলে অফিসের কাজের চাপে সব ভুলে যাই, আর হবে না এরকম, প্লিজ। এই বলেই সে ওকে বুকে টেনে একটা আলতো করে গালে কিস দিল। আর বউটি প্রথমে ছাড়ানোর চেষ্টা করলেও পরে অয়নকে জড়িয়ে ধরেল। আর অয়ন মনে মনে ভাবল, যাক বাঁচা গেল আজকের মতো। আর ভাবল এইরকম ভুল আর করা যাবে না, নয়তো রক্ষে নেই। এইভাবে খুনসুটির মধ্য দিয়ে কেটে গেল দুজনের পুরো এক বছর। অয়ন কিন্তু এর মধ্যে আরো অনেক ভুল করে ফেলেছে। আজ ওদের বিবাহ বার্ষিকী, তাই অয়নের বউ অয়নকে বলল, আজ একটা বিশেষ দিন, বলো তো কি? অয়ন জানার সত্ত্বেও না জানার ভান করল। বউকে বলল, কি বলো তো তুমি? আর অয়নের এই কথা শুনে ওর সুন্দরী বউটি মনে মনে খুব কষ্ট পেল। রুমে গিয়ে কান্না করতে লাগলো। এইদিকে অয়ন অফিসের যাওয়ার কথা বলে বাড়ি থেকে বেরিয়ে গেল, কিন্তু সে সোজা চলে গেল মার্কেটে। গিয়ে আগে বড় একটা কেক কিনলো, তারপর ওর জন্য একটা লাল টুকটুকে বেনারসি শাড়ি, আরো অনেক কিছু কিনলো ওর মিষ্টি বউটার জন্য। তারপর সারা দিন বাইরে কাটিয়ে রাতে বাড়ি ফিরল সে। বাড়ি ফিরে দেখলো ঘরের দরজা খোলা। সে আস্তে আস্তে ঘরে ঢুকলো। সকালে যে রকম রেখে গিয়েছিল ঘরটা ঠিক সে রকমই আছে। আর বেডরুমে গিয়ে দেখে তার পাগলি বউটা এখনো মন খারাপ করে বসে আছে।
সে তার কাছে গিয়ে ওর চোখ দুটো পিছন থেকে ধরে নিয়ে এলো ড্রয়িং রুমে। ধীরে ধীরে সে চোখ খুলে দিল। চোখ খুলে দিতেই তার আদরিনী বউটা পুরো অবাক, যখন সে দেখল মস্ত বড় একটা কেক, যার উপরে লেখা আমি তোমাকে অনেক ভালোবাসি। এরপর অয়ন ওর হাতে বাকি গিফটগুলো তুলে দিল। ওর চোখ দুটো ছল ছল করতে থাকলো। তারপর পেছনে ফিরে অয়নকে তার পাগলিটা জড়িয়ে ধরে কাঁদতে থাকলো। অয়ন মিষ্টি বউয়ের চোখ দুটি মুছে জিজ্ঞেস করলো, কি ভেবেছিলে ভুলে যাব আমি? আরে 10টা না 5টা না একটা মাত্র আমার বউ, কি করে ভুলে যাই? এই কথা শুনে তার বউ তাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে থাকলো আর বলল, ঠিক এইভাবেই সারা জীবন আমায় ভালোবেসো। অয়ন হাসি মুখে বলল, যতদিন বেঁচে আছি এই বুকেই শুধু তোমাকে জড়িয়ে রাখবো। আর এভাবেই চলতে থাকলো দুই প্রেমিক প্রেমিকার ভালোবাসার দিনগুলো।